লাগছে? বুঝা যাচ্ছে কি যে আমি এটা ব্লাউজ না পরে ক্রপ টপটা পরে নিয়েছি? হ্যাঁ, আমি।
শাশুড়ি শুধু খাইয়ে গেছে, তৈরি করেনি।
গুড ইভিনিং বন্ধুরা, সঙ্গীতার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আবারও তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। মেদিনীপুর থেকে আমার মাসতুতো ননদ এসছে, তো ওর সামনে বিয়ে, বিয়ে উপলক্ষে কেনাকাটি করতে এসছে। তো এসছে যখন একবারে আইবুড়ো ভাত খাইয়েই তারপর পাঠাবো, তাই জন্য আজকে আয়োজন শুরু করলাম। ফোনে জিজ্ঞেস করেছিলাম, কিরে কি খাবি বল, তোকে তো আইবুড়ো ভাত দেবো। তো অনেক চিন্তা করে বলল যে ফ্রাইড রাইস খাবো। আমি ভেবেছিলাম পাঁচ রকম ভাজা, ডাল, আরও মাছ টাছ অনেক রকম কিছু দিয়ে দেবো, কিন্তু বলল যেহেতু যে না আমি রাইস আর চিলি চিকেন খাবো, তাই জন্য বললাম ঠিক আছে, ওর যা ইচ্ছা ও সেটাই খাক। হাঁড়িতে জল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর বেশ খানিকটা নুন দিয়ে ভাতটা, চালটা দিয়ে দিয়েছি, ভাতটা হোক। এদিকে চিলি চিকেনের মাংসটা পেঁয়াজ, রসুন, আদা বাটা আর সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা হচ্ছে তোমার চিকেন কিমা, আর এটা হচ্ছে ফ্রাইড রাইসে দেবো আদা কিমা, রসুন কিমা। ওদিকে পেঁয়াজটাও চিলি চিকেনের ছাড়িয়ে রেখেছি। এটা রাইসের জন্য হচ্ছে তোমার কড়াইশুঁটি, ক্যাপসিকাম আর বিট গাজর, এগুলোও কাটা হয়ে গেছে। এগুলো অবশ্য আমি কাটিনি, এইটা আমাকে আমার শ্বশুরমশাই কেটে দিয়েছে। এটা হচ্ছে পেঁয়াজ পাতা, এইটা দেবো তোমার রাইসে, আর এটা দেবো চিলি চিকেনে। সয়া সস সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। চিলি চিকেনে দেবো সেই কাঁচা লঙ্কাটাও কেটে রেখে দিয়েছি। এটা হচ্ছে চারটে ডিম দেবো, যেহেতু মিক্স ফ্রাইড রাইস হচ্ছে সেহেতু চারটে ডিম দিয়ে করব। তো এই হচ্ছে আমার সরঞ্জাম, সব রেডি। এবার ঝপাঝপ রান্নাটা সেরে ফেলতে হবে। ডিমটা না একসাথে চারটে ফেটিয়ে তারপরে ভাজবো না, একটা একটা করে ভাজবো। চারটে একসাথে ফেটিয়ে ভাজলে কি হয়, ডিমটা না মোটা মোটা হয়ে যায়, আর একটা একটা করে ভাজলে তাহলে ডিমটা একটু পাতলাও হয় আর পরিমাণটাও একটু বেশি হয়। যার বিয়ে সে গেছে কেনাকাটি করতে। এই দুদিন আমিই নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু আজকে আবার বললাম তাহলে তুই মাসি শাশুড়ির সাথে বেরা, আমি এদিকে রান্নাটা চটপট করে করে নিই। ও আবার কাল ভোরবেলা বেরিয়ে যাবে, তো আর তাহলে আইবুড়ো ভাত খাওয়ানো হবে না। ওই জন্য ও গেছে মাসি শাশুড়ির সাথে কেনাকাটি করতে, আর এদিকে আমি রান্নাটা চট করে সেরে ফেলি। চলো চারটে ডিম আমার ভাজা হয়ে গেছে, এইবার চিংড়ি মাছটা ভাজবো। রাইস করতে প্রচুর ঝক্কি পোহাতে হয়, মানে সবই ভাগে ভাগে ভাজতে হয়। দেখেছো ডিমটা ভাজা হয়ে গেছে, সবই ভাগে ভাগে আগে ভেজে নিয়ে তারপর মেশাতে হয়। আর বিরিয়ানি হলে কি হয়, আগে রাইস করে নিলাম, তারপরে মাংসটা করে নিলাম, মিশিয়ে দিলাম, হয়ে গেল। আর এতে একটু টাইমটা বেশিই লাগে রাইস করতে। চিংড়ি মাছটা ভাজা ভাজা হোক, আর এদিকে দেখো ভাতটাও আমি উপর করে উঠিয়ে দিয়েছি, ভাতটা মোটামুটি হয়েই গেছে। দেখেছো ভাতটা হয়ে গেছে। এবার এর মধ্যে চিনি মিশিয়ে দিই। অনেকে চিনির গুঁড়ো মেশায়, আমি আর চিনির গুঁড়ো মেশাবো না, চিনিটা মিশিয়ে দিই, কারণ ভাতটা গরম আছে, চিনিটা গলে যাবে, অসুবিধা হবে না। আর নুন তো ভাত করার সময় দিয়েইছিলাম।
চলো ভাতের মধ্যে চিনি মেশানো হয়ে গেছে আর চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। এরপর ভাজবো চিকেনটা। কোভিডে আমি যে প্রথম বিরিয়ানি করা শিখেছিলাম, তো তখন থেকে তারপর থেকে এই অবধি প্রচুর বিরিয়ানি খাওয়া হয়েছে। মানে রাইস কেউ খেতেই চায় না, খালি বিরিয়ানি আর বিরিয়ানি। তো এইবার কি মত হলো যে যেহেতু প্রতিবার খালি বিরিয়ানি খাওয়া হয় আর অনেক দিন হয়ে গেল চিলি চিকেন খাওয়া হয় না, রাইস খাওয়া হয় না, তাই এইবার চিলি চিকেন আর রাইস হবে। তো একই যাত্রায় পৃথক ফল কেন, আমার ননদের আইবুড়ো ভাতও খাওয়ানো হয়ে যাবে আর আমাদেরও রাইস খাওয়া হয়ে যাবে। ওই জন্যই আরোই তোমার ফ্রাইড রাইস আর চিলি চিকেন করার কথা মনে হলো। তো এইবার সবজিগুলো ভাজবো, তার আগে একটুখানি আদা আর রসুন কুচি দিয়ে দিলাম আর অল্প একটু পেঁয়াজও দিয়ে দিলাম, কারণ মিক্স ফ্রাইড রাইসে না এগুলো না দিলে যেন কেমন একটা গন্ধ গন্ধ লাগে। তো এবার গাজর ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা মানে সবজিটা একটু বেশিই কাটা হয়ে গেছে, কাকা শ্বশুর তো আর আন্দাজ পায় না, তাও যে কেটে দিয়েছে এই অনেক। তো চলো সবজিগুলো ভেজে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে সবজি মোটামুটি ভাজা হয়ে গেছে, নুন আর সয়া সস দিয়ে দিলাম। এখানকার শ্বশুরবাড়িতে মানে আমার কলকাতার শ্বশুরবাড়িতে সবাই না মিক্স ফ্রাইড রাইস খায়, নর্মাল ফ্রাইড রাইস খায় না। আর কোতুলপুরের শ্বশুরবাড়িতে সবাই আবার নর্মাল ফ্রাইড রাইস খায়। কারণ কি জানো, আমার শ্বশুরমশাই যখন জীবিত ছিলেন উনি চিংড়ি মাছ খেতেন না, আর আমার শাশুড়ি মা তোমার মাংস চিকেনটা আবার মুখে ছোঁয়ান না, তো যার কারণে ওরা হচ্ছে নর্মাল খায়। তো আমি পেঁয়াজ পাতাটা লাস্টে দিলাম যাতে গলে না যায়। তো আমার রেডি হয়ে গেছে। আর প্রত্যেকবারের মতো আমার কর্তামশাইও হাজির মেশানোর জন্য, বিরিয়ানি হোক বা ফ্রাইড রাইস হোক, মানে যাই হোক না কেন আমার কর্তামশাই মেশান, আমি একটু হেল্প করে দিই। এবার একে একে সব মেশানোর পালা। প্রথমে সবজিগুলো দেবে, তারপরে চিকেনটা, চিংড়ি মাছ, ডিম সব একে একে দিয়ে। এবারে না হাঁড়িটা ছোট হয়ে গেছে, ছড়ানো গামলিতেই তোমার মেশানো হয়, যেহেতু এবার চালের পরিমাণটা একদমই কম, সেহেতু ওই জন্য ছোটো হাঁড়িটাই নেওয়া হয়েছে। আশা করছি এর মধ্যে হয়ে যাবে, খুব একটা মানে ঝক্কি পোহাতে হবে না, মেশানোটা ঠিকই হয়ে যাবে। চলো একে একে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার সামান্য একটুখানি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে আমাদের ফ্রাইড রাইস। এরপরে তো হচ্ছে, ও ঘি তো মেশানোই হয়নি, সে এমনি ফ্রাইড রাইস হোক বা মিক্সড ফ্রাইড রাইস হোক, ঘি তো মেশাতেই হবে।
হুম,
অত ঢাকনা কেন খুলে একটু সস খাবো।
এই সস কেউ খায় না?
এই তো খাই।
চলো রাইসে সব মেশানো হয়ে গেছে, রাইস আমাদের রেডি। এরপরে হচ্ছে দত্তমশাই আসবে খুন্তি ধরতে। তো এখন হচ্ছে তোমার চিলি চিকেন। আমি চিকেনগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে, আর দত্তমশাই ভাজছে। আজকে চিলি চিকেনটা ওকে দিয়েই করাবো।
আমার দিকু অবাক পানে তার বাবাকে দেখছে রান্না করতে আর ভাবছে বাবা কি করছে, এরপরেও আমাকে হয়তো রান্না করতে হবে। মন্দ হয় না, তাই না? সব কিছুই শিখে রাখা ভালো, শুধু পড়াশোনাই শিখবো বাকি আর কিছু শিখবো না সেটা তো হয় না। তবে হ্যাঁ, বয়স হলে নিশ্চয়ই রান্না করা শেখাবো, এতে তো কোনো মানে খারাপ কিছু না বা লজ্জারও কিছু নেই। সব প্রত্যেকটা ছেলে হোক মেয়ে হোক সবাইকেই রান্না শেখাটা দরকার। কখন কোথায় কি দরকারে পড়ে যায় কেউ বলতে পারে না। কাপের তেলটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে ছিটে উঠেছে, কারণ জানো, এই যে যাকে আজকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো সে না আজ থেকে প্র্যাকটিস করছে সংসারের কাজে। তাই এই যে বোতলটা দেখতে পাচ্ছ, এই বোতলটা গেছিলো ভরতে, জল ভরতে। ভাবলো কি বৌদি ভাইয়ের একটু কাজটা কমিয়ে দিই, কাজ কমাতে গিয়ে উল্টে দিল কাজ বাড়িয়ে, তেলের মধ্যে জল ঢেলে মানে জল ভরে রেখে দিয়েছে। পরে দেখা গেল কি এটা তো জল ভরেছে, উমা ওপরে যথারীতি তেলটা ভাসছিল, তেলটা নেওয়া হয়েছে, তো ওই জন্যই কড়াইতে তেলটা দেওয়ার পর ফেটে উঠলো। আর এদিকে আমার কর্তামশাই রান্না করছে আর দুদিকে দুজন ক্যামেরা নিয়ে হাজির ব্লগ করার জন্য। ও কিন্তু একজন ভালো ব্লগার।
বউ তৈরি করে দিল, শাশুড়ি শুধু খাইয়ে গেছে, তৈরি করেনি। ক্যাপসিকামটা দাও।
এই পোর্শনটা আমার শাশুড়ি মা দেখলে আমাকে বাড়ি থেকে তাড়াই করবে, বলবে কি আমার ছেলে হাত পুড়িয়ে রান্না করাচ্ছে। কিন্তু এটা তো সত্যি কথাই, আমার শ্বশুরমশাই খুব কাজ পারতো। আমার শাশুড়ি মা যখন মানে গরমকালে বিশেষ করে মাথা ঘুরে এক সপ্তাহ বিছানায় পড়ে থাকতো, তখন আমার শাশুড়ি আমার শ্বশুরমশাই মানে আমার শাশুড়ি মাকে রান্না করে খাওয়াতো। আমি তো তখন খুব যেতে খুব একটা যেতে পারতাম না, তো এতে তো লজ্জার নেই, আমার শ্বশুরমশাই সব করতো। তো তার ছেলে হয়ে যদি খুন্তির দায়িত্বটা নিয়ে থাকে তাতে তো অবাকের কিছু নেই। আর আজ যদি আমার শরীর খারাপ হয়ে গেল তাহলে ঘরে চালানোর মতো, সংসার চালানোর মতো, অন্তত দুটো ভাত ফুটিয়ে নুন দিয়ে খাবার মতো তো সেইটুকু তো শেখা দরকার। শুধু চা দিয়ে তো আর পেট ভরবে না, তাই এতে লজ্জার কিছু নেই। ওই যে বললাম, তাই জন্যই মানে আমার শাশুড়ি মা তার ছেলেকে শুধু খাইয়েছে ভালো মন্দ, কখনো খুন্তির দায়িত্বটা দেয়নি, খুন্তির দায়িত্বটা শ্বশুরমশাইকেই দিয়েছে। তো এরপরে শ্বশুরমশাই তো আর নেই এখানে আমাদের মাঝখানে, তো ভাবলাম তাহলে তার পরিবর্তে তার ছেলেকেই আমি খুন্তির দায়িত্বটা দিয়ে দিই, তাকে শেখাই কিভাবে খুন্তি ধরতে হয়, খুন্তি নাড়াতে হয়। আমার শাশুড়ি মার একটা চিন্তাধারা হলো, রাঙামূলো ছেলে তার দুধে আলতা রঙে যদি আলকাতরা পড়ে যায়, আরে মানছি আমরাও তো আলকাতরা, তাতে কি হয়েছে, তাতে কি আমরা কিছু শিখিনি? দেখো আমার স্বামীকে কি সুন্দর চিলি চিকেন করা শিখিয়ে দিয়েছি, চিলি চিকেনের রঙটা কিন্তু দারুণ হয়েছে।
সমস্ত কাজ সেরে, বাসন মেজে গুছিয়ে সমস্ত কাজ সেরে এখন ওকে খেতে দিয়ে দিয়েছি। এখন বাজে ঘড়িতে দশটা, দশটা তো আর কম রাত না। তো এতক্ষণ চলছিল রিলস, ব্লগিং সব শেষ করে এখন ম্যাডাম খেতে বসেছেন। Mixed fried rice, chilli chicken আর পাঁচ রকম মিষ্টি দিয়ে ওকে আইবুড়ো ভাত খেতে দিয়েছি। তো বললো ভালোই হয়েছে। তো এদিকে আমরাও খেতে বসে গেছি, কারণ রাত হয়ে গেছে, কালকে আবার দিকুর স্কুল আছে, ও তো ভোরবেলা হলেই বেরিয়ে যাবে। তো এদিকে আমার কর্তামশাইও খেতে বসে গেছে, আর ডাইনিংয়ে আমার শ্বশুরমশাই, মাসি শাশুড়ি সবাই খেতে বসেছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, ফলো করবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।